আমার ছেলেদেরকে নিজের ছেলে মনে করে পড়াবেন। আমার নামের ছেলে মেয়েদেরকে না মারার জন্য আমার ছেলে ম্যাডামদেরকে বারবার বলি, আমি বলি আপনারা ব্যাট নিবেন ঠিক আছে, কিন্তু আমার ছেলের গায়ে দিবেন যে একটা, আর 10-12টা দিবেন যে টুলের মধ্যে, না হয় টিনের মধ্যে। কারণ কেন, টিনের মধ্যে যখন আঘাত বাড়িয়ে দেওয়া হবে ছেলের একটু সচেতন হবে। আমি আমার টিচারদেরকে বলি যে 10টা মায়ের আমার ছেলে পিঠে দিবেন না, 10টা থেকে একটা দিবেন যেটা একটু করে নরম করে হালকা করে, আর এটা বাড়ি করে দিবেন না, যেন আমার ছেলে আঘাত না পায়। কারণ ওরা আঘাত পাওয়া মানে আমি আঘাত পাওয়া, আমি আঘাত পাওয়া মানে আমার প্রতিষ্ঠাতা মহোদয় আঘাত পাওয়া। কারণ আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় হুজুর আল্লামা ইকবাল হোসাইন সিদ্দিকী, উনি তো জানেন ছেলেদেরকে কত আদর কদর মহব্বত করে পড়ায়। ঠিক তদ্রূপ আমার টিচারদেরকে আমি বলি আমার ছাত্রদেরকে আঘাত করে, বিশেষ করে এই প্রতিষ্ঠান যারা দিয়েছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন। এই প্রতিষ্ঠান যদি এখানে না হতো, এই প্রতিষ্ঠান যদি এই জায়গার মধ্যে না হতো, আমি মনে করতে পারি না এই ছেলেগুলো কোনোদিন জাকিরাবাদ গিয়ে পড়তে পারবে। কারণ ওরা ছোট ছোট ছেলে, জাকিরাবাদ গিয়ে পড়তে অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য এখানে যারা প্রতিষ্ঠাতারা রয়েছে, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠাতা হুজুর আল্লামা ইকবাল হোসাইন সিদ্দিকী আমিরি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। তার জন্য যদি দোয়া করেন এই প্রতিষ্ঠান ধীরে ধীরে বেড়ে উঠবে। কারণ হুজুর আল্লামা ইকবাল হোসাইন সিদ্দিকী আমিরি আল মাইজভান্ডারী হুজুর যদি এই প্রতিষ্ঠান না দিত, তাহলে আপনার ছেলে পড়ালেখা করার জন্য কোনোদিন সুযোগ পেত না। তাহলে তাদের ফ্যামিলির জন্য যারা দাতা সদস্য রয়েছে প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠাতা মহোদয়ের ভাইজান মোহাম্মদ হারুন রশিদ আমিরি, ইসমাইল হোসেন সিদ্দিকী, ওরা প্রতিষ্ঠাতার আপন ভাইজান, তাদের জন্য দোয়া করবে। তারাই ওই যে এই প্রতিষ্ঠানের জায়গা দিয়ে দিয়েছে, তাদের জন্য দোয়া করবেন। প্রতিষ্ঠাতা হুজুর আল্লামা ইকবাল হোসাইন সিদ্দিকী আমিরি, তিনি কত কষ্ট করে এই প্রতিষ্ঠান করতে যাচ্ছেন। তিনি অনেক সময় আপনারা দেখেছেন, অনেক সময় রাজমিস্ত্রি হয়ে গিয়েছে। পাশে যারা রয়েছে ওরা দেখেছেন এই প্রতিষ্ঠান দেওয়ার পিছনে হুজুর কতটুকু কষ্ট করেছিল। আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় হুজুর আল্লামা ইকবাল হোসাইন সিদ্দিকী আমিরি কতটুকু কষ্ট করেছে। সে অনেক সময় টিনের মিস্ত্রি হয়ে গিয়েছে। আমি অনেক সময় ভিডিও করে দেখেছিলাম হুজুরে, হুজুর যে নিচে উঠে টিন বানতেছে। অনেক সময় দেখেছি হুজুর ঢালাই মিস্ত্রি হয়ে গিয়েছে। কি জন্য? ঢালাই দেওয়ার জন্য। হুজুর অনেক সময় এক এক সময় এক এক মিস্ত্রি হয়ে যায় শুধু এই প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য।
আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য হুজুর অনেক সময় কাঠ মিস্ত্রি হয়ে যায়, অনেক সময় রাজমিস্ত্রি হয়ে যায়, অনেক সময় ইলেকট্রিক মিস্ত্রি হয়ে যায়। এই প্রতিষ্ঠান করার জন্য হুজুর আল্লামা ইকবাল হোসেন সিদ্দিকী আমিরি এমন কষ্ট করে গিয়েছেন, দিনকে দিন রাতকে রাত বলে নাই, সে এই প্রতিষ্ঠানে টিন লাগাচ্ছে, মাটি ভরাট করতেছে, ঢালাইয়ের কাজ করতেছে। কেন? আপনাদের ছেলে মেয়েগুলোকে পড়ালেখা করার জন্য। না হয় সে একজন আলেম, তাই সে এসে যে এখানে ঢালাইয়ের কাজ করবে, এটা তার কাজে শোভা নয়, শোভা পায় না। তারপরও তার প্রতিষ্ঠান বিধায় আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য সে নিজে কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি হয়ে যাচ্ছে। তো এটা আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। হুজুর আল্লামা ইকবাল হোসেন সিদ্দিকী আমিরি আল মাইজভান্ডারী হুজুরের জন্য, তার জন্য দোয়া করবেন, তার ভাইদের জন্য দোয়া করবেন, যেন এই প্রতিষ্ঠান আস্তে আস্তে টিনের হয়েছে, এই প্রতিষ্ঠান যেন একদিন বিল্ডিং এ পরিণত হয়। যেহেতু আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় হুজুর আল্লামা ইকবাল হোসেন সিদ্দিকী আমিরি ভালো, আমাদের প্রতিষ্ঠাতা হুজুর যেহেতু মাদ্রাসা সম্পর্কে ভালো বুঝে, মাদ্রাসার নিয়ম কানুন সম্পর্কে যেহেতু ভালো জানে, সেহেতু সে এই প্রতিষ্ঠান একদিন উপরের দিকে নিয়ে যাবে। কারণ এই প্রতিষ্ঠানের প্রতি সমাজ এবং এলাকার বেশি ভালোবাসা রয়েছে। আমি দেখেছিলাম আপনাদের এলাকার মানুষের যে ভালোবাসা দেখেছিলাম এই প্রতিষ্ঠানের জন্য, এলাকার মানুষের কাছে যে ভালোবাসা হৃদ্যতা দেখেছি এই প্রতিষ্ঠানের জন্য, আমি মনে করি না এই প্রতিষ্ঠান কোনোদিনও বন্ধ হবে। আমি মনে করি আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় হুজুর আল্লামা ইকবাল হোসেন সিদ্দিকী আমিরি হুজুরের হাত দিয়ে আপনাদের এলাকার সকল মানুষের সহযোগিতায় এই প্রতিষ্ঠান একদিন বেড়ে উঠে এই এলাকার সম্মান, এই এলাকার মর্যাদা রক্ষা করবে। এই জন্য সবাই দোয়া করবেন।